দ্বিতীয় স্থান সুপ্রিম জজ, কেজি শ্রেণী। দ্বিতীয় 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 তৃতীয় স্থান অধিকার করেছে শিফাত হোসেন, প্রথম শ্রেণী। শিফাত হোসেন, প্রথম শ্রেণী।
আমার ছেলে। এদিক যাবো, এদিক এদিক।
রহমান জজ।
আমি একটি আসসালামু আলাইকুম, আমি একটি কবিতা বলবো। কবিতার নাম লিচু চোর। বাবুদের ডাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে টেরা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুরের গাছ আছে না, কোথা না আসতে গিয়ে ইয়া বড় কষ্টে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক দাঁড় ধরেছি। উমামা বরাত করে করেছি সরার চড়ে, পড়বি পর বাড়ির ঘরে, সে ছিল গাছের আড়ে। বেতা ভাই ভাই লজ্জা, ডুমাডুম গোটা লজ্জা, দিলে খুব কিলো ঘুষি, একদম জোর ঠেটাসি। আমিও বাগিয়ে কাপড়, দেহ হাত চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙ্গো দিয়াল, দেখি এক বিটে শিয়াল। আরে দেখ শিয়াল কোথা দিল তো।